স্বাস্থ্য সুরক্ষা বই দিয়ে বা কাঁচা মেয়েদেরকে মাসিকের সময় কখন কিভাবে মাসিক হয় ছেলেদেরকে বীর্যপাত কখন হয় এসব অপরিণত বয়সে এগুলো শিক্ষা প্রতিষ্ঠানে চর্চা করার মাধ্যমে কচিকাচা বাচ্চাদের মন মস্তিষ্কের পবিত্রতা হরণ করে তাদেরকে নৈতিকভাবে দেউলিয়া চরিত্রহীন লম্পট একটা জাতি বানাতে চায় যে আমাদের নতুন শিক্ষাক্রমে কৃষি শিক্ষা ও গারস্থ বিজ্ঞান বাদ দেওয়া হয়েছে পাশাপাশি তার পরিবর্তে শিল্প সংস্কৃতি ও স্বাস্থ্য সুরক্ষা নামে দুটো সাবজেক্ট ইনক্লুড করা হয়েছে প্রকৃতপক্ষে আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থাটা এর মাধ্যমে জাতির উপর তিনটা কুপ্রভাব পড়তে যাচ্ছে একটা হচ্ছে কুফর ও নাস্তিক্যবাদ শিখানো হচ্ছে আরেকটা হচ্ছে হিন্দুত্ববাদ শিখানো হচ্ছে আরেকটা হচ্ছে আগামী প্রজন্মকে অপসংস্কৃতি শেখানো হচ্ছে হিন্দুত্ববাদ আমাদের বিভিন্ন সংস্কৃতি কলা কৃষ্টি কালচার শেখানোর নামে আমাদের বইপত্রে প্রচুর পরিমাণ পত্তলিকতা মূর্তি ভাস্কর্য অর্থাৎ হিন্দুয়ানি সংস্কৃতি বিশেষ করে পয়লা বৈশাখকে কেন্দ্র করে যে কাজগুলো হয় যা অনেকটাই হিন্দু ধর্মের অনুষঙ্গ মঙ্গল শোভাযাত্রা উলুধনি এই অপসঙ্গ এইগুলোর মাধ্যমে হিন্দুত্ববাদকে চাপিয়ে দেওয়া হচ্ছে আমাদের উপর তৃতীয় হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা বইটার মধ্যে যেভাবে কোচি কাচা পবিত্র মনমস্তিষ্কের ধারক যারা ছেলেমে তাদেরকে অপরিণত বয়সে মাসিক কখন হয় ছেলেদের বীর্যপাত কখন হয় এগুলো শিখানোর মাধ্যমে মূলত ফ্রি মিক্সিং লিভ টুগেদার মানে অপরিণত বয়সেই জনু শুশুরি তাদের মধ্যে সৃষ্টি করে আমাদের এই বাংলাদেশের যে ফ্যামিলি স্ট্রাকচার পারিবারিক বন্ধন এটাকে ধ্বংস করে পশ্চিমাদের অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা চলতেছে তার সুস্পষ্ট প্রমাণ কৃষি শিক্ষা গারস্থ বিজ্ঞানকে বাদ দেওয়া হয়েছে যে দুইটা বই ছিল অত্যন্ত প্রয়োজনীয় আমাদের শিক্ষাগুলো হচ্ছে উৎপাদনমুখী তো কৃষি শিক্ষার মাধ্যমে একটা ছাত্র উদ্যোক্তা হতে পারত কৃষিকাজে সে উদ্যোক্তা হতে পারত কৃষিবিজ্ঞান শিখে সে কম সময়ে প্রচুর উৎপাদন করতে পারত মাছের খামার হাঁস হাঁসের খামার মুরগির খামার পাখির খামার এগুলো করতে পারত গরু কিনতে পারতো গাবি কিনতে পারতো চাষাবাদ করতে পারত এগুলো শিখানো হতো যেটা উৎপাদনমুখী শিক্ষার জন্য অতীব প্রয়োজন আর গারস্থ বিজ্ঞানের মাধ্যমে মেয়েদেরকে উদ্যোক্তা বানানো হতো কুটির শিল্প হাতের শিল্প হস্তশিল্প পরিবারটাকে গোছানো তারপর বাচ্চাদেরকে লালন পালন কিভাবে করা একটা সুখী সমৃদ্ধ আদর্শ পরিবার গঠনের জন্য প্রতিটি মেয়েকে মা হিসেবে গড়ে তোলার জন্য গার্হস্থ বিজ্ঞানের কোনো বিকল্প ছিল না এই দুইটা জিনিস বাদ দিয়ে নতুন করে সংযোগ করা হলো শিল্প সংস্কৃতি যেখানে কি শেখানো হয় কিভাবে নাচতে হবে কিভাবে গানের সুর ধরতে হবে ঢোল কিভাবে বাঁচাতে হবে ছেলে কিভাবে কীভাবে নৃত্য একসাথে করবে আর স্বাস্থ্য সুরক্ষার মধ্যে এমন অপ্রয়োজনীয় জিনিস শেখানো হচ্ছে যা আল্লাহর পক্ষ থেকে ন্যাচ আল্লাহর পক্ষ থেকে পরিণত বয়সে প্রতিটা ছেলে শিখে অপরিণত বয়সে শিক্ষা প্রতিষ্ঠানে এই যৌন রিলেটেড বিষয়গুলো আলোচনার মাধ্যমে তাদেরকে ফিজিক্যাল ম্যাচিউড হওয়ার আগে মেন্টাল ম্যাচিউড করার একটা অপচেষ্টা যারা মাধ্যমে যুবক যুবতীরা অনৈতিকতার পথে চলে যাবে মোটের উপর এটা আগামী প্রজন্মকে ধ্বংস করার জন্য যা যা করার সব কিছু হয়ে গেছে উন্নত বিশ্বের শিক্ষা ব্যবস্থা প্রণয়নের ক্ষেত্রে জাতীয় শিক্ষাক্রম তৈরি করার সময় তারা যে বিষয়গুলো দেখে এক সে দেশের ইতিহাস কি ঐতিহ্য কী সে দেশের মানুষের নৃতাত্ত্বিক পরিচয় কি সেই দেশের ভৌগোলিক অবস্থান কি এখন যেমন তাদের ছোটো হচ্ছে আওয়ার এজুকেশন আওয়ার ফিউচার আমাদের শিক্ষা আমাদের ভবিষ্যৎ যেমন আমেরিকা জাপান চায়না তারা শিক্ষা ব্যবস্থার মধ্যে শিল্প ও বিজ্ঞানকে খুব বেশি তারা প্রাধান্য দিয়েছে ইউরোপ আমেরিকা শিক্ষা ব্যবস্থায় শিল্প বিজ্ঞান প্রযুক্তিকে প্রাধান্য দেওয়া হয়েছে স্বাভাবিকভাবে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় নদীমাত্রিক দেশগুলোর একটি কৃষিনির্ভর একটা দেশ অতএব আমাদের দেশে নৈতিক শিক্ষা দেওয়ার পাশাপাশি ইসলাম শিক্ষা দেওয়া হবে বিজ্ঞান প্রযুক্তি শিক্ষা দেওয়া হবে পাশাপাশি কৃষিবিজ্ঞান আর ঘারস্থ বিজ্ঞানকে অত্যাবশ্যক হিসেবে পড়ানো উচিত ছিল বরং তা বাদ দিয়ে আমাদেরকে শেখানো হচ্ছে বিবর্তনবাদ যেটার সাথে বিজ্ঞানের কোনো সম্পর্ক নেই আমাদেরকে শেখানো হচ্ছে নাচ গান ঢোল পিটানো তবলা বাজানো নারী পুরুষ কিভাবে অবাধে নাচানাচি করবে অপসংস্কৃতি আমাদের কচি কাচা বাচ্চাদের মন মস্তিষ্কে অপরিণত বয়সেই জনশিক্ষা দেওয়ার নামে তাদেরকে বেহায়া অসভ্য এবং ফ্রি মিক্সিং লিপ টুগেদার এরকম পশ্চিমা সংস্কৃতিতে উদ্বুদ্ধ করা হচ্ছে তা আমরা তো কিছুই পেলাম না না আমাদের শিক্ষাটা না আমাদের শিক্ষাটা কর্মমুখী অর্থাৎ এমন একটা প্রজন্ম আমরা পাবো আগামীতে যারা খুবই অকর্মণ্য হবে আমাদের পড়ানো হচ্ছে স্কুলে এখন ফুল কিভাবে বানাতে হয় হাড়ি কিভাবে বানায় পাতিল কিভাবে তৈরি করে যেখানে উন্নত বিশ্বে চেষ্টা করা হচ্ছে কিভাবে বড় সায়েন্টিস্ট বিজ্ঞানী বানানো হবে আর আমরা চেষ্টা করতেছি কিভাবে কামার কুমার টোকাই ফেরিওয়ালা বানানো যায় মেয়েদেরকে স্কুলে ডিম কিভাবে রান্না করতে হয় খিচুড়ি কিভাবে রান্না করতে এগুলো শেখানো হচ্ছে দ্যাট মিনস আমাদের শিক্ষাটা না আখেরাত মুখী না উৎপাদনমুখী এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে সমৃদ্ধ বা স্মার্ট বাংলাদেশ কাগজে কলমে হতে পারে বাস্তবে তা সম্ভব নয় এখন কারণটা কি এখানে আমাদের স্বাধীনতার আগ থেকে বাংলাদেশের ইতিহাসটা দেখতে হবে সাতচল্লিশে যখন বাংলাদেশ ভাগ হয়ে গেল যারা ব্রাহ্মবাদী হিন্দুত্ববাদী যারা জমিদারি পথা হারাইছে এর মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরও ছিল সে নোবেলের টাকা দিয়া জমিদারি কিনছিল কুষ্টিয়াতে আসে মুসলিমদের থেকে খুব জোর করে রাজস্ব আদায় করত কবিতা ও সাহিত্যে যতটা মানবতা প্রেমী রবীন্দ্রনাথ দেখাইছে বাস্তব জীবনে সে ছিল অত্যন্ত কর্কশ মেজাজ উগ্র চরম সাম্প্রদায়িক মুসলিম বিদ্বেষী তো রবীন্দ্রনাথ সহ পশ্চিমবাংলার বুদ্ধিজীবী হিন্দুত্ববাদীরা কখনোই চায় নাই বঙ্গভঙ্গ বাংলাদেশ ভাগ হোক অর্থাৎ রবীন্দ্রনাথ সহ পশ্চিম বাংলার হিন্দুত্ববাদী ব্রাহ্মবাদী বুদ্ধিজীবী কবি সাহিত্যিক কেউ চায় নাই বাংলাদেশটা ভাগ হোক তারা চেয়েছিল অখণ্ড বাংলা এজন্য যখন বাংলাদেশ আলাদা হয়ে গেল তখন তারা বঙ্গমাতার অঙ্গচ্ছেদ বলে মাতম করছে ঢাকা বিশ্ববিদ্যালয় হোক বাংলাদেশ এটা চায় নাই রবীন্দ্রনাথ তার ভাই রবীন্দ্রনাথ অবীন্দ্রনাথ তারা কলকাতায় বসে মিটিং করতো ঢাকায় যেন বিশ্ববিদ্যালয় না হয় তারা বলতো যে চাষা ভূষা বাঙ্গালি তো কলকাতায় এসেই পড়তে পারে ঢাকায় বিশ্ববিদ্যালয় দরকার কি অর্থাৎ বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হোক এটা কখনোই হিন্দুত্ববাদী বা ব্রাহ্মবাদীরা চায় নাই তো বাংলাদেশের যারা মুসলিম নেতা ছিলেন বা অনেক কাফের মোশেক হিন্দুরাও চাইতো যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হোক যে কারণে হোক উনিশশো সাতচল্লিশে এটা পাকিস্তানের অংশ হয় একাত্তরে এটা স্বাধীন বাংলাদেশ নাম রাষ্ট্র হয় যদি এটা ভারতের অংশ থাকতো কোনোদিন বাংলাদেশ স্বাধীন হতো না তো এখান থেকে স্পষ্ট যে বাংলাদেশ স্বাধীনতার মূল ইতিহাস খুঁজলে দেখা যায় মুসলিম সংখ্যাধিক্যের কারণেই বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয় হচ্ছে সাতচল্লিশের পর যখন বাংলার হিন্দুরা দেখলো যে বাংলাদেশকে তো আর রাখা গেল না এটা তো স্বাধীন হয়ে গেল পাকিস্তানের অংশ হয়ে গেল তখন থেকে তারা বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে কিনা শুরু করলো বিশেষ করে কমিউনিস্ট যারা ছিল বামপন্থী তারা একদিকে কমিউনিস্ট আরেকদিকে তারা হিন্দুত্ববাদী এটা আমাদের বাংলাদেশে সবাইকে মনে রাখা উচিত বাংলাদেশি ব্যতিক্রম পৃথিবীর অন্য অন্য দেশে যারা কমিউনিস্ট তারা কোনো ধর্মই মানে না কিন্তু বাংলাদেশে যারা কমিউনিস্ট এরা একদিকে নিজেদেরকে নাস্তিক বলে ধর্মনিরপেক্ষ বলে অসাম্প্রদায়িক বলে কিন্তু তারা হিন্দুত্ববাদী বিশ্বাসী সংস্কৃতির নামে তারা হিন্দুত্ববাদ বা ব্রাহ্মবাদকে প্রশ্রয় দিয়ে থাকে যেটা আমরা চারুকলাতে দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখি তো আগ থেকেই ভারতের একটা চক্রান্ত ছিল যে যেহেতু স্বাধীন হয়ে গেছে বাংলাদেশে কখনোই যেন ইসলামের মূল ধারায় বিশ্বাসী জনগোষ্ঠী না থাকে বাংলাদেশ কখনোই যেন ইসলামের মূলই বিশ্বাসী ইসলামপন্থীদের হাতে বাংলাদেশের ক্ষমতা না যায় এবং বাংলাদেশে কখনোই যেন বাংলাদেশ একটা ইসলামী হুকুমতে চড়ে এরকম রাষ্ট্র না হয় সেজন্য তারা দেশ স্বাধীনের আগ থেকেই বামপন্থী নেতাদেরকে র এবং পশ্চিম বাংলার হিন্দুত্ববাদীরা মগজ দোলাই করে এজেন্ট হিসেবে বসায় দিচ্ছে শুনলে অবাক হবেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চাইছে দেশ স্বাধীন হোক কিন্তু ওনার সাথে যারা স্বাধীনতা আন্দোলন করেছে বিশেষ করে কমিউনিস্ট যারা ছিল তখন কমরেড ছিল বিশেষ করে ওই রাজনীতির রহস্য পুরুষ বলা হয় সিরাজুল আলমকে তারা কেউ চায়নি নয় মাসে বাংলাদেশ স্বাধীন হোক তাদের ইচ্ছে ছিল বাংলাদেশ বছরে ছয় স্বাধীন হবে ধাপে ধাপে যেন এমন একটা স্বাধীন বাংলাদেশ তারা চেয়েছিল যেখানে কোনো মসজিদ থাকবে না মাদ্রাসা থাকবে না মোলামা থাকবে না যা ভারতের তাবেদারি করবে কিন্তু আল্লাহ তালার অশেষ দয়া যে মুক্তিযোদ্ধাদের দেশপ্রেমের কারণে এবং কিছু বিচক্ষণ মুসলিম নেতার কারণে ভারতে সেই এজেন্ডা বাস্তবায়ন হয়নি বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটা দেশ হয়েছে বাংলাদেশ কখনোই ভারতের তাবেদারি মেনে নিতে চায় নাই সেই পুরনো চক্রান্তটা আবার শিক্ষাক্রমের মাধ্যমে ভারত চাপাই দিতে চাচ্ছে যে এমন একটা জনগোষ্ঠী বাংলাদেশে যা থাকবে ইসলাম সম্পর্কে যাদের কোনো জ্ঞান থাকবে না দুই তারা দেশপ্রেমিক দাবি করলেও তারা তাদের মধ্যে ভারত থাকবে তিন সংস্কৃতির দিক দিয়ে তারা অপসংস্কৃতি বিশ্বাসী হবে চার তাদের মধ্যে কোনো নৈতিকতা চরিত্র থাকবে না তা আমরা এটি দেখতে পাচ্ছি যে একটি অচল পঙ্গু জাতি তৈরি করার জন্য বর্তমান শিক্ষাক্রম চালু করা হয়েছে তার প্রমাণ আমরা দেখলাম যে এখানে ইসলাম শিক্ষা যেখানে পর্যাপ্ত হওয়ার ইসলাম শিক্ষা যেখানে মৌলিকভাবে শেখানো দরকার ছিল তা তো হচ্ছেই না বরং মানুষকে ইসলাম বিরোধী শির্ক কুফুরপূর্ণ মতবাদ শিখানো হচ্ছে বিবর্তনপাতের মাধ্যমে স্বাস্থ্য বই দিয়ে মেয়েদেরকে মাসিকের সময় কখন কিভাবে মাসিক হয় ছেলেদেরকে বীর্যপাত কখন হয় এসব অপরিণত বয়সে এগুলো শিক্ষা প্রতিষ্ঠানের চর্চা করার মাধ্যমে কচি বাচ্চাদের মন মস্তিষ্কের পবিত্রতা হরণ করে তাদেরকে নৈতিকভাবে দেউলিয়া চরিত্রহীন লম্পট একটা জাতি বানাতে চায় এই মুহূর্তেই দেশের বিবেকবান যারা যারা আলে মোলামা পীরমা ইসলামপন্থী কিংবা আলে মোলামা না ইসলামকে ভালোবাসেন সে হোক প্রফেসর হোক বুদ্ধিজীবী হোক প্রকৌশলী এখনই তাদের বর্তমান শিক্ষা ব্যবস্থায় যে অসংলগ্নতা আছে জাতির জন্য অভিশাপ বয়ে আনবে যেগুলো এগুলো পরিণ পরিবর্তন করার জন্য ঐক্যবদ্ধ হওয়া উচিত